হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছি। আজকে দেখাবো আমাদের ছাদে কিছু গাছ লাগাইছি, সেই গাছগুলা এখন মরা মরা অবস্থা হয়ে গেছে। সেই মাটিগুলো আজকে সব মাটিতে ঢালবো, ঢাইলা একত্রে করে মিক্স করবো। আজকে আপনাদেরকে সেটাই দেখাবো আমরা কিভাবে ফুল গাছ, সবজি গাছ সেগুলি লাগাই। এই যে দেখতে পাচ্ছেন গাছগুলা, দেখেন কি অবস্থা, রোদ্রে যেন সব আধমরা হয়ে আছে। এই গাছগুলো এখন মাটিগুলা প্রসেসিং করব, দেখতে পারবেন। কিছু কিছু ফুল গাছগুলো অনেক ভালো আছে, সেগুলা করব না, কারণ এই ফুল গাছগুলা এই দেখতে পাচ্ছেন মাটিগুলা সব মাটিতে ডালা হচ্ছে একত্র করে। এগুলা রোদ্রে শুকাবো, শুকিয়ে তারপর আবার এটার সাথে আরও কিছু জৈব পদার্থ মিক্স করে তারপর আবার বালতিতে ভরা হবে। দেখতে পাচ্ছেন
ওদিকে যায় না কোনো দরকার ছাড়া।
মাটিগুলা পরিষ্কার করা হচ্ছে। আগে যে গাছ লাগাইছি সেই গাছের শিকড়গুলা আরও কিছু আগাছা সেগুলা পরিষ্কার করতেছি।
আন্টিকে নিয়ে আমাদের বাসায় আসেন।
এখন পরিষ্কার করা হয়ে গেলে তারপর আবার বালতিতে ভরবো। মাটিগুলারে ভালো করে মিক্স করে দেখতে পাচ্ছেন।
ইনশাআল্লাহ। মাটি ঢেললাম আমি, বিছালাম আমি, করলাম আমি।
হ্যাঁ, এই যে আরও কিছু মাটি রয়ে গেছে, যেগুলো কিছু কিছু গাছ আছে, আর যেগুলো গাছ একবারেই মরে গেছে সেগুলো আর কি ঢালবো। এই একটা বেগুন গাছ দেখতে পাচ্ছেন, এই বেগুন গাছটা গত বছর শীতে আনছি, রোজায় অনেক বেগুন খাইছি। এখন গাছটা মরে গেছে, তারপরে ছোট্ট একটা বেগুন আছে গাছটাত, সারা বছর একটা দুইটা ধরতেই আছে,
আপনি যে বললেন সব যাবেন,
কিন্তু গাছ মরে গেছে। ওই দেন ছোট্ট একটা বেগুন দেখছেন, কিন্তু এখন আর এটাতে বেশি বেগুন ধরবে না, তাই গাছটা উঠাইয়া ফেলে দিচ্ছি।
সে আবার বাড়িতে কি করবেন?
মাটিগুলারে আবার নতুন করে সাইজ করব।
আবার নতুন করে সাইজ এখানে উঠে আছে।
কিন্তু দেখেন নয়নতারা ফুল গাছগুলো অনেক সুন্দর, আমার প্রিয় একটা ফুল নয়নতারা। এই যে আরও কিছু কিছু গাছ, এই যে জবা ফুলের গাছ দেখতে পাচ্ছেন। এই জবা ফুলটা একদিন দুই দিন পরে পরেই একটা দুটো করে ফুল ফুটে, আর একদিন থেকেই ঝরে যায়। আর এই কাঁঠাল গাছ দুটো মনে হচ্ছে যমজ ভাই, দেখেন একদিনে লাগাইছি, একসাথে বড় হচ্ছে, একসাথে বেড়ে উঠছে। তারা দুইজন যমজ ভাই, আড়াআড়ি করে বেড়ে উঠছে, কেউ কারো চেয়ে ছোট না, কেউ কারো আগে যেতে পারতেছে না। দেখেন আর এদিকে দেখতে পাচ্ছেন আমার সাইডে সবুজ আর সবুজ, আকাশের দিকে তাকালে মনে হয় মেঘলা আকাশ, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে।
আমি আমার বোনের বাড়ি গিয়েছিলাম, তো বোনের মান সম্মান সব চলে গেছে।
এই পাশে কি গাছ এটা আপনারা ভাবতেছেন যে এটা কি গাছ? বলেন দেখি গাছ, এটা কি গাছ? কেউ চিনতে পারে কিনা দেখি এই গাছটা। আর এদিকে একটা সিম গাছ লাগাইছিলাম, দেখেন সিম গাছ টাল থুইয়া রডের আগায় উঠে বসে আছে। আর এইটা কি গাছ গাইস আপনারা বলেন দেখি। আপনারা মনে করছেন এটা ধান গাছ? না, এটা ধান গাছ না, আপনারাই বলেন এটা কি গাছ। এবার আপনাদের একটা গান শোনাবো এখানে বসে বসে, কেউ কিন্তু চলে যান না, গান শোনার জন্য প্রস্তুত হয়ে যান।
আপনার এক্স
এখন হবে একটা গান আপনাদের জন্য।
চলে আসো জনপ্রিয় কণ্ঠ। আমি রাতে ছিলাম, পরের দিনও সারাদিন ছিলাম।
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া।
তারপরে আসলাম, ওই যে ভিডিওর কথা মতো শুনছে, আমার কাছে বললাম যে এখন চাকরি বাকরি করি না, বাসায় থাকি আর এখন তার পেজ চালাই।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
আমার আব্বা হচ্ছে খালি আমাদের বাড়িতে ভিডিও কল ছাড়ি সেই সেই। তো শ্বশুর বাড়ি আসিছে এই কথা তো জানে না, জানলে তো ওরই সমস্যা।
কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া, কেমনে ভুলিব আমি বাঁচি না তারে ছাড়া।
সাইফুল তো আমার কথা শুনতেই পারে না, তো ছাড়ছে না থাক। পরে আপনি আসার পরে আর কি, আমি তো কারোর সাথে বলিনি, আমি আজকে আপনার সাথে বললাম।
আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
ও বাড়িতে যেয়ে আমার খালার সাথে সবার সাথে বলেছে আর কি, খালা নাকি অ্যাক্সিডেন্ট করে সবাই আসে আমার মামাকে আম্মা খালা সব এক জায়গায় হয়েছে। তো ওখানে আর কি আমার নিয়ে আলোচনা করেছে। তখনও বলেছে আমাদের বাড়ি এসেছে, আমার শ্বশুর বাড়িতেও যাবে না।
না আসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের দূষর, না আসিলে কালো ভ্রমর কে হবে যৌবনের দূষর।
আমার কথা আর ও তো জানে যে আমার বাপ মা যাবে না, সেখানে যদি আমার মেয়ে গেলে সমস্যা হয়, তাহলে আমার মেয়ে গেল কেন? আমি তো সেদিকটা যেতে চাইনি, আর আমি যাওয়ার ইচ্ছাও ছিল না। আসি আমার জোর করেছে, আমার গেল আরো জোর করেছে, তো গেল, চলো বোনের সাথে দেখা করে এসে
সেদিন মোর শূন্য বাসর, সেদিন মোর শূন্য বাসর, আমি তার প্রেমের মহড়া। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
আমি তো এসব কথা তো আমি তো আপনার কাছে মাত্র শুনেছি, এসব কথা তো কারোর সাথে বলার মতো কথা না। আমার গায়ে কাদা মেখেছে মাখুক, আর সবাই ভালো থাক। তো আমার খালা একদিন আমার কাছে ফোন দিয়েছে, সাইফুলের বউ, যে আমার লজ্জা নেই, আমি বিহায়া হ্যান ত্যান সাত পাঁচ। আমার খালা কাছে কোনো ভালো ফ্যামিলি
আশার পন্থে চেয়ে থাকি তারে পাইলে হব সুখী, আশার পন্থে চেয়ে থাকি তারে পাইলে হব সুখী।
আর আসলে আপনার সাথে তো আমার কথা হয় না।
এ তানার মরণ বাজি, এ কর্মের মরণ বাজি হইল না উজাড় করা। আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা সখী গো, আমি ফুল বন্ধু ফুলের ভ্রমরা।
রাসেলের তো চাকরি বাকরি নেই,
ছুঁয়ো না ছুঁয়ো না বন্ধু গো, ও ও বন্ধু ছুঁয়ো না মোর গায়, কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়।
তো নিয়ে যায় না চিন্তা করবেন না। আমি তো আর সেদের পরে যাইনি যে আমি যাবো। আর সে চেহারা হয়েছে কিরকম বান্দরের মতো, থেকে বান্দরের চেহারাও ভালো। এ তো দেখার মতো নেই, পাগলের মতো অবস্থা, মাথার চুল টুল শরীরের অবস্থাও অনেক খারাপ। মানে একটা মানুষ যে এত পরিশ্রম করে, এত বড় লোক ফ্যামিলিতে বিয়ে হওয়ার পরও অনেক খারাপ দেখো।
হায়রে কাঞ্চা মনে আমার আগুন লাইগা যায়। বয়স তোমার 16 আনা গো, ও ও সখী করি কি উপায়, এই বয়সে একা থাকা ভীষণ দায়।
না, আমি অত কিছু জানি না অবশ্য, আমার সাথে অনেকদিন ধরে যোগাযোগ নেইও। আর হঠাৎ করে হলো, তারপরে থেকে আর গেল আর আমার সাথে কথা মতাও বলে না। আমি কয়েকজন যদি কথা না বলে সেটা বলে তো আর বলা যায় না।
হায়রে এই বয়সে একা থাকা ভীষণ দায়।
এর ভিতরে নাজমুনও অনেক কথা বলেছে আমারে, আমি বিয়াদ্দব হ্যান ত্যান সব কাজ। নাজমুনের বর নাকি একদিন আমার কমেন্ট করেছে শালি তার মুখে লাথি।
মনে মনে মন মজিলে গো, ও ও কন্যা করি কি উপায়, মইরা যাব যদি তোমারে না পাই, আমি মইরা যাব যদি তোমারে না পাই।
পরে আমি অ্যান্সার দিয়েছি, আমি যদি আমার বড় বোনের বর না হইতেন তো আপনার এই উত্তর আমি দিতাম। পরে দেখি মেসেজ ডিলিট করে দিয়েছে। তা তখন না কি আপনি কি উঠাবেন, তখন তো আপনার সাথে আমাদের আমি আলাদা আছি। তো শ্বশুর শাশুড়ি জানলো কি না জানলো এটা তো আমি জানতাম না এতদিন।
বন্ধু তুমি আই বাহিরে বলে, আমি গোড় বান্দিলাম নয়দের কুলের বন্ধু আইবাই, কইয়া তুমি আইলাই না রে, ও বন্ধু আইবাই, কইয়া তুমি আইলাই না রে।
আর যেখানে আফরিনের এত বড় লোক জায়গায় বিয়ে হয়েছে, আফরিনের 14 গোষ্ঠী সবাই জানে, সেখানে আমার কোনো সমস্যা নেই। তোর এত সমস্যা কেন আমাকে নিয়ে? না, এইসব কথা তো আর, এসব কথা হয়তো আপনি আমার সাথে বলেছেন গোপন আছে, কিন্তু আমার মনে হয় ওই আমার সম্পর্কে যদি এরকম কিছু জানতো তাহলে আর গোপন রাখতো না ওরা।
ভাদ্র মাসে তালের রে পিঠা, কার্তিক মাসের স্বামীটারে বন্ধু দেশে আইসা তুমি খাইলাই না রে, ও বন্ধু দেশে আইসা তুমি খাইলাই না রে।
আমার খালা আমার বলছে কোনো ভালো ফ্যামিলির মেয়েরা এরকম কাজ করে, ফেসবুকে ছবি ছাড়ি ভিডিও ছাড়ি। তাই তো তোমরা এত ভালো না মেয়ে, তোমরা ওরকম করলে কেন?
বন্ধু তুমি আই বাইরে বলে, আমি গড় বান্দিলাম নয়দের কোলের বন্ধু আইবাই, কইয়া তুমি আইলাই না রে, ও বন্ধু আইবাই, কইয়া তুমি আইলাই না রে।
বড়টা চারবার দিলে, ছোটটা দুইবার দিলে।
তালের গাছে বাবর রে বাসা, আমায় যেতে কেসে করে আসার বন্ধু পরাণ চাই, তোমার কাছে ছুইটায় আসি।
এরকম ছাড়া মানুষকে এভাবে খোঁজে?